আজকে পাইকারি দামে সোফা দিয়ে দেবো ইনশাআল্লাহ। 10টা শোরুম চ্যালেঞ্জ, প্রত্যেকটা শোরুম থেকে 10 থেকে 5,000 টাকা কমে দেবো ইনশাআল্লাহ।
জি
একেবারে স্ট্যান্ডার্ড একটি সোফা ভাই, সম্পূর্ণ গর্জন ভাই, 20 বছর লিখিত গ্যারান্টি। একেবারে ঝিকঝিকে করা একটা সোফা নিয়ে আসছে, নতুন ডিজাইন করেছে, সাইডে কিন্তু লেস আছে।
দেখ,
সেলটা বেশি করি, লাভটা একেবারে সীমিত করি। স্ট্যান্ডার্ড সোফা, একবার গর্জিয়াস, 7টা বালিশ পেয়ে যাবেন, একটা টি টেবিল সহকারে,
দুই মোড়া কর্নার সোফা। জি
সম্পূর্ণ কিন্তু সিলাই দিয়ে ডিজাইন করে দিয়েছে। ভালোবাসার লাভবাট কর্নার সোফা, 4 ইঞ্চি সলিড কাঠ, মহারাজা কর্নার সোফা, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
মোড়া নিতে পারবেন।
গোলাপ মিনার কর্নার সোফা, এসএস পায়া দিয়ে এসএস ডিজাইনের ভিতর নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, দারুণ দারুণ সোফার কালেকশন দেখাতে আমরা আছি এইচকে ফার্নিচারে। আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি,
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে পাইকারি দামে সোফা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
পাইকারি দাম।
পাইকারি দামে সোফা দিয়ে দেবো, যদি না দিয়ে থাকি ভাই 10টা শোরুম চ্যালেঞ্জ, প্রত্যেকটা শোরুম থেকে 10 থেকে 5,000 টাকা কমে দেবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, সাথে ফ্রি থাকবে কিছু ভাই?
সাথে সম্পূর্ণ একটা টি টেবিল ফ্রি থাকবে ভাই।
ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচকে ফার্নিচার বাজার।
চলেন আমরা সোফা দেখানো শুরু করি।
তো আজকে প্রথমে ভাই যে সোফাটি দিয়ে শুরু করব, এটা হচ্ছে সম্পূর্ণ ভাই 3 ঘাড়ি একটি কর্নার সোফা ভাই।
তিন ঘাড়ি কর্নার সোফা।
আচ্ছা, প্রথম ওই পাশ থেকে শুরু করি আমরা।
চলেন চলেন চলেন।
এই যে প্রথমে আসেন, এই পাশে চলে আসেন। এই যে এই পাশে আপনারা দেখাই, এই যে প্রথমে দেখাবো 5 ঘাড়ি কর্নার সোফা দিয়ে, ঠিক আছে?
পাঁচ ঘাড়ি কর্নার সোফা, দেখেন লুকটা কতটা সুন্দর একটা sofa set.
জি, একেবারে স্ট্যান্ডার্ড একটি সোফা ভাই, যখন বসবেন একদম টাকাকে ভুলে যাবেন, একদম শান্তির একটা আরামে বসতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি জি একদম রিল্যাক্স।
ঠিক আছে, প্রত্যেকটা ঘাড়িতে ভাই নকশা করা, একবারে পিছন থেকে ডিজাইন করে একদম সামনে পর্যন্ত একবারে সলিড, কিন্তু হাতে কাটা নকশা করা, একদম সম্পূর্ণ লেকার পলিশ করা ভাই এটা সম্পূর্ণ, ঠিক আছে?
প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা, হাতে কেটে নকশা, লেকার পলিশ করা, কি কাঠে করা?
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, 20 বছরের লিখিত কাঠের গ্যারান্টি।
জি
এবং কাপড় যেটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে করানো এবং রাবার ফোম এটা সম্পূর্ণ। আমার মতন যে আমি কিন্তু প্রায় 78 কেজি, এই যে আমার মতন এখানে উঠবেন লাফাবেন, যদি কোনো সোফার প্রবলেম হয় আমারটা এখানে রেখে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
সম্পূর্ণ রাবার ফোম। জি
আর কখনো ভাই ময়লা ধরবে না এটাতে, সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট কাপড়, সম্পূর্ণ ওয়াশেবল এটা।
দেখেন একদম। জি
হ্যাঁ, 7টা বালিশ পেয়ে যাবেন।
সাতটা বালিশ হবে। ফ্রেমে কি আছে ভাই? প্রত্যেকটা sofa
ফ্রেমে আছে হচ্ছে ভিতরে ফ্রেমটা পাবেন সম্পূর্ণ গর্জনের ফ্রেম, এবং সাইডে যে এটা সম্পূর্ণ গর্জন ভাই।
10 জন দেখেন।
দেখেন আওয়াজটা শুনেন তাহলে বুঝতে পারবেন।
জি
যদি বিশ্বাস না হয় আমাদের শোরুমে আসবেন বা আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, তারপরে আমাদের এখান থেকে সোফা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর ডেলিভারি চার্জটা কিন্তু ভাই আপনাদেরকে দিতে হবে ইনশাল্লাহ, যেখানে নেবেন ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে।
জি ওকে।
একটু সোফাটা একটু ভালো করে দেখেন ভাই।
এটার সাথে কি ফ্রি আছে ভাই?
ভাই টিটি বিল সম্পূর্ণ ফ্রি পাবেন, 20 বছর লিখিত গ্যারান্টি, ফোম কাপড় কাঠের গ্যারান্টি 20 বছর গ্যারান্টি পেয়ে যাবেন, অনলি 42,000 টাকা।
আর গ্যারান্টি 20। মাশাল্লাহ। প্রাইসটা কত নিচ্ছেন? অনলি 42,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার লুক্রেটিভ এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র এইচকে ফার্নিচার থেকে।
জি, এটা কিন্তু সম্পূর্ণ স্ট্যান্ডার্ড একটি সোফা। যদি কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম বাড়তেও পারে বা কমতেও পারে।
জি জি
তারপরে যে সোফাটা দেখাবো এটা হচ্ছে রশিদ কর্নার ভাই।
রশিদ কর্নার দেখেন, স্ট্যান্ডার্ড একটা কর্নার, সাইড লুকটা দেখেন খুব সুন্দর একটা।
জি, রশিদ কর্নার সোফাটা দেখেন, একেবারে চমৎকার একটি স্ট্যান্ডার্ড সোফা। জি, যারা নাকি চান যে সামনে দিয়ে হিবিচিবি কাজ চান না, বা আমার ভাই সাইডের কাজ চাই বা নিচে কাজ, কিন্তু আমার লুকসটার সামনে থাকবে একেবারে স্ট্যান্ডার্ড সলিড কাঠ।
জি জি ফ্রেশ লুক। জি
তাদের জন্য স্পেশাল এই সোফাটা 5 সিটের একেবারে ঝিকঝিকে করা একটা সোফা নিয়ে আসছে, ঠিক আছে।
দেখেন কাপড়টা, আপনারা চাইলে ফেব্রিক্স চেঞ্জ করতে পারবে তো।
জি, ফেব্রিক যদি এটা না ভালো লাগে, যদি এটা ভালো লাগে আপনারা এটা নিতে পারবেন, সেক্ষেত্রে এক টাকাও বাড়বে না। যদি আপনার সিট বাড়ান বা একটু কাস্টমাইজ করেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম বাড়তেও পারে বা কমতেও পারে বা সীমিত থাকতে পারে।
জি জি জি
আমাদের পিছনের যে ডিজাইনটা দেখেন সম্পূর্ণ কিন্তু হাত, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে যে সেলাই করা, সম্পূর্ণ মেশিনে সেলাই কিন্তু, ঠিক আছে।
দেখেন দেখেন সেলাই করে, মেশিনে সেলাই করে সুন্দর করে করা, এবং সব লেকার পলিশ, চকচকে ঝকঝকে, বড় সাইজের বালিশ,
দক্ষ মিস্ত্রি কিন্তু সেলাই করা হয়েছে। এবং বালিশটা দেখেন কত বড় এবং রুইতন ডিজাইন করেছে, সাইডে কিন্তু লেস আছে। হ্যাঁ জি জি।
লেস করা আছে, চমৎকার একটা সোফা সেট, দারুণ একটা।
এই সোফাটার দাম হচ্ছে ভাই সামনে পিছনে সেম কাপড় ভাই, দেখেন এই যে আমি একটু পিছনের কাপড়টা দেখাই, এই দেখেন সামনে পিছনে কিন্তু সেম কাপড় দিয়ে এটা বানানো।
এবং সামনে পেছনে সব একই ফেব্রিক্স। জি আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা সোফাতেই।
জি, আমাদের কিন্তু অনেকে কি করে জানেন, দামটা কম পাবেন কিন্তু পিছন থেকে পাবেন দেখবেন নর্মাল কাপড় দিয়ে দেয়, সেক্ষেত্রে দামটা কমে যায়, সোফার মানটা কমে যায়।
জি
কিন্তু আপনাকে 9-6 বুঝতে কিন্তু টাকা নিতে পারবে কিন্তু মাল দিতে পারবে না ভাই।
রাইট, জি রাইট।
আমার এখানে কথা কম কাজ বেশি, আমরা এখানে সেলটা বেশি করি, লাভটা একেবারে সীমিত করি। অনলি 42,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 42,000 টাকায় চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন, সাথে একটা টি টেবিল ফ্রি।
জি, এটা কিন্তু 5 সিটের একটি সোফা, সাথে কিন্তু সম্পূর্ণ ভাই, এটা বলা লাগবে না, জাস্ট বললে হবে শিহাব ভাই ভিডিও থেকে আসছে, একটি করে টিটিভি ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
জি, তারপরে যে সোফাটা দেখাবো, যে দেখায় আসলাম প্রথমেই 3 গাড়ি একটি কর্নার সোফা, যাদের বাজেট একেবারে সীমিত, একেবারে সীমিত স্ট্যান্ডার্ড সোফা, একবার গর্জিয়াস না, একেবারে স্ট্যান্ডার্ড বা হালকা ভিতরে, হালকা গর্জিয়াসের ভিতরে একটু সোফা চান, তাদের জন্য সোফাটা অনলি 42,000 টাকা।
জি দেখেন ভিউয়ার্স, জি জি স্ট্যান্ডার্ড, জি অনলি 42,000 টাকা।
অনলি 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই 5 সিটের একটি সোফা নিতে পারবেন।
জি
একটু ভালো করে দেখাই দেন ভাই, যে হাইসার ডিজাইনটা এবং সাইডের যে ডিজাইনটা দেখেন সম্পূর্ণ লেকার পলিশ এবং হাতের নকশা করাগুলো, ঠিক আছে।
চমৎকার।
একটু দূর থেকে দেখেন ভাই সোফাটা, হ্যাঁ জি, একটু দূর থেকে সোফাটা একটু দেখাই দেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, আমরা বা যদি ছবি না বুঝেন আমরা ছবি কিন্তু আপনাকে দিয়ে দিব।
এবং ব্যাক সাইডে দেখেন সুন্দর রুইতন করা আছে। জি জি চমৎকার, 42,000 টাকা, সাথে একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকছে।
অনলি 42,000 টাকা। সাথে কিন্তু 5 সিটের জন্য 5টা বালিশ, কর্নারের জন্য 2টা বালিশ, 7টা বালিশ পেয়ে যাবেন, একটা টি টেবিল সহকারে পেয়ে যাবেন অনলি 42,000 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে।
জি
তারপরে যে সোফাটা আছে ভাই একেবারে সীমিত আপনার দামের ভিতরে অনলি 36,000 টাকা, অনলি 36,000 টাকা, সব ওভার সেগুন কাঠ দিয়ে এটা বানানো।
বাজেটের মধ্যে অনলি 36,000 টাকা। আউটলুকে সব সেগুন কাঠ। জি জি
তারপর দেখাবো 2 মোড়া কর্নার সোফা।
দুই মোড়া কর্নার সোফা, ভাই রে ভাই।
দেখেন সোফাটা দেখেন ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপর করা এটা সম্পূর্ণ একেবারে প্রিমিয়াম একটি সোফা।
জি
যারা নাকি বাসা বাড়িতে একেবারে প্রিমিয়াম একটি সোফা চান, একেবারে দাম কম থাকতে হবে, তাদের জন্য স্পেশাল এই সোফাটা অনলি ভাই 58,000 টাকা। এটা অন্য অন্য শোরুমে গেলে পাবেন 65,000 টাকার উপরে, তাও টি টেবিল ছাড়া।
58,000 টাকা। জি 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 জি
কফি টেবিল নিলে কিন্তু আপনার 8,000 টাকা 10,000 টাকা অ্যাড করতে হয়। আমরা ভাই টি টেবিল দিয়ে সব কিছু দিয়ে তারপর দিচ্ছি মাত্র ভাই 58,000 টাকা। আর ডেলিভারি চার্জটা কিন্তু ভাই আপনাকে দিতে হবে, আগে বলে নেই, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
58,000 টাকা কাস্টমারকে বহন করতে হবে। জি এবং এটা কিন্তু 6 সিট, 2 2 2, চমৎকার।
6 সিটের 2 2 2 6 সিটের একটা ম্যাগাজিন ট্রে। আমাদের ফাইবারগুলো দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের যেটা ফাইবার লুকসটা দেখেন খুবই অসাধারণ, ঠিক আছে।
জি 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 চমৎকার, অনলি
এটা কিন্তু অনলি ভাই 58,000 টাকা।
অল ওভার সেগুন কাঠ, ভিতরে গর্জন ফ্রেম দিয়ে বানানো এবং সামনে পিছনে সেম কাপড় ভাই।
58,000
এই যে পিছনের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ কিন্তু সেলাই দিয়ে ডিজাইন করে দিয়েছে, আপনারা চাইলে সেলাইটা ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে।
সেম কাপড়। জি, চমৎকার ভাবে, এবং কতটা মোটা ডিজাইনটা দেখেন ব্যাক সাইডে।
জি, এবং যে আমাদের যে আপনার গাড়িগুলো দেখেন সম্পূর্ণ হাতের নকশা করা এগুলা, ঠিক আছে, একেবারে প্রিমিয়াম একটি নকশা করা।
জি
যদি আপনারা চান আপনারা কিন্তু বাজেট কমায় নিতে পারবেন বা সিট কমায় নিতে পারবেন বা সিট বাড়ায় নিতে পারবেন।
জি, এবং দেখেন দুই সাইডে দুইটা মোড়া হবে, এই যে মোড়াগুলো বের করে ব্যবহার করতে পারবেন,
জি, যে এখানে কিন্তু আপনারা কিন্তু নিজের সম্পূর্ণ ভার দিয়ে কিন্তু এখানে বসতে পারবেন, ঠিক আছে।
বসতেও পারবেন। জি, 58,000, একদম সলিড ফোম তো ভাই।
অনলি 58,000 টাকা, সলিড রাবার ফোম। এই যে আমি বললাম না যে আমার মতন 78 কেজি মানুষ যদি উপায়ে লাফায় বা এগুলো কিন্তু আপনি একটু ওঠেন না ভাই, একটু উঠেন আপনি, সমস্যা নাই।
জি, কোনো সমস্যা না। জি, ধন্যবাদ।
আপনার মতন আমার মতন 10 জন উঠায় যদি সোফাতে লাফায়, এই সোফা কোনোদিন নষ্ট হবে না, ঠিক আছে।
জি, চমৎকার চমৎকার। এরপরে
তারপর যে সোফাটা দেখাবো এটা হচ্ছে ভালোবাসার লাভবাট কর্নার সোফা।
ভালোবাসার সংসারে ভালোবাসার একটা সোফা সেট নিতে যাচ্ছেন।
জি, অনেক বাসা বাড়িতে আছে ভালোবাসা থাকবে ইনশাল্লাহ, দোয়া করে সবসময় ভালোবাসা থাকুক।
জি
তাও যদি এই সোফা একটা রাখেন, ভালোবাসা আরও রুমটাকে সাজায় রাখবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, একদম খুব সুন্দর। এই দেখেন লাভ মডেল, কতগুলা ভালোবাসা ভরপুর।
জি জি, এই যে এখানে লাভ দেওয়া আছে, প্রত্যেকটা গাড়িতে গাড়িতে কর্নারে লাভ, গাড়িতে লাভ, সব জায়গায় লাভ দেওয়া আছে, লাভে ভরপুর, ঠিক আছে।
জি, লাভ দেওয়া আছে, একদম ভালোবাসায় ভরপুর।
আবার কাঠটা দেখেন ভাই, সম্পূর্ণ সলিড কাঠ, দেখেন 4 ইঞ্চি সলিড কাঠ, ঠিক আছে।
জি
সম্পূর্ণ একবার হাতের নকশা থেকে শুরু করে সব নকশা কিন্তু সম্পূর্ণ দক্ষ মিস্ত্রিদের কিন্তু হাতের নকশা করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো এবং রাবার ফোম এগুলো ভাই, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ রাবার ফোম দিয়ে বানানো, 20 বছরের গ্যারান্টি পাবেন।
জি জি, ওকে,
অরিজিনাল তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে বানানো এবং সম্পূর্ণ ওয়াশেবল করতে পারবেন।
জি, অনলি 58,000 টাকা, সাথে কিন্তু একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
অনলি 58,000 টাকা, টিটিবি ফ্রি দিয়ে অনলি 58,000 টাকা। জি
এবং এইখানে দেখেন যে ঢেউটা, এই ঢেউটা কিন্তু পুরা সোফায় মেনটেন করা হয়েছে উইথ ম্যাগাজিন ট্রে কর্নার।
জি, তারপর যে দেখাবো ভাই মহারাজা কর্নার সোফা।
জি, এরপরে ভাই মহারাজা বাহুবলী কর্নার সোফা।
ভাই দামটা শুনলে কিন্তু ভাই একেবারে মাথা ঘুরে পড়ে যেতেও পারে না একেবারে ভাই।
জি
এটা খাটে বসে ভিডিওটা দেখেন, কারণ যে দামে দিব প্রত্যেকটা শোরুম চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইনশাল্লাহ।
জি জি,
এই দামে ভাই কোনো শোরুম দিতে পারবে না, এই সোফা এই দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
দেখেন লুকটা একদম ইনশাআল্লাহ। সাইড লুকটা দেখেন, বলেন সোফাটা একটু দেখায় নেন, সাইড লুকটা দেখেন।
এটার দাম হচ্ছে ভাই, দামটা আগে বলে দিব নাকি সোফাটা একটু দেখায়নি? এই যে দেখেন খুবই অসাধারণ, দেখেন এক সলিড কাঠ, এটা সলিড গাছের দিকে নেওয়া, হ্যাঁ।
জি,
এই যে এই একটা কর্নারে দুইটা আছে, ম্যাগাজিন টেরা তো দিয়েছি ভাই, এবং হাতরও দিয়েছি ইনশাল্লাহ।
গোলাই থেকে নেয়া। জি, ও চমৎকার।
মোট 2 3 4 5 6 7টা পেয়ে যাবেন।
জি, কত?
এটার দাম কত টাকা জানেন? 65,000 টাকা।
65? না ভাই একটু কমান।
জান 58,000 টাকা দিয়ে দিলাম, 58,000 টাকা দিয়ে দিলাম ভাই।
58,000, সাথে টি টেবিল দিবেন তো?
সাথে ভাই টিটি বিল ফ্রি থাকবে, এটা চ্যালেঞ্জ।
এইটা কিন্তু ভুল করা যাবে না। সাথে টি টেবিল, হাইসাটা দেখেন কি পরিমাণ থিকনেস, ওয়াও।
হাই সেটা কত মোটা ভাই দেখেন, এই যে 1 বিঘা, প্রায় 1 বিঘা, ঠিক আছে।
জি, চমৎকার।
এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর করা, সম্পূর্ণ 20 বছর লিখিত গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন অনলি 58,000 টাকা।
20 বছরের গ্যারান্টি, অনলি 58,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি এই কালার পছন্দ না এই কালার নিতে যাচ্ছেন, আর যে কোনো কালার নিতে যাচ্ছেন নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
জি, এরপরে ভাইয়া
তারপর সোফাটা দেখাবো গোলাপ মিনার কর্নার সোফা। এই যে এই পাশেও একটা আছে, এই পাশেও একটা আছে, যে যার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
গোলাপ মিনার কর্নার সোফা। জি জি,
এটা হচ্ছে হলুদের উপর কাপড় দিয়ে বানানো, এটা হচ্ছে অনলি ভাই 60,000 টাকা, ঠিক আছে।
অনলি 60,000।
এটা কিন্তু 6 সিটার কর্নার সোফা, 2 2 2 1 1, ঠিক আছে।
জি বালিশগুলো দেখেন, বিগ সাইজের বালিশ, ব্যাক সাইডে স্টোন করা এবং খুব সুন্দর কাজ।
বালিশগুলো কিন্তু বিগ সাইজের বালিশ থাকবে। জি, এটা কিন্তু অনলি ভাই অনলি 60,000 টাকা পেয়ে যাবেন এবং অল ওভার সেম কাপড় দিয়ে বানানো।
6 সিটের একটা কর্নার সোফা,
দেখেন সামনে পিছনে সেম কাপড়, এই যে সেম কাপড় দিয়ে বানানো, ঠিক আছে।
সামনে পেছনে সব সেম কাপড়। এই যে দেখেন,
এবং সাইডের যে কাপড়টা সেম, কাঠের ফ্রেমটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, ভিতর ফ্রেমটা হচ্ছে আপনার গর্জনের ফ্রেম, ঠিক আছে।
জি, এবং ডয়ারটা দেখেন কত, ডয়ারের উপর একজন বসা যাবে নাকি?
জি, ডয়ারটা উপরে ভিতর দেখেন, এই যে গর্জন দিয়েছি ভিতরে, সম্পূর্ণ গর্জনের ফ্রেম দিয়ে বানানো, ঠিক আছে।
জি, মেডিসিন বক্স টক্স সব কিছু রাখতে পারবেন।
জি, অনলি ভাই 60,000 টাকা, টি টেবিল ফ্রি থাকবে।
সুন্দর একটা sofa সেট, সাথে একটা টি টেবিল নিতে ভুলবেন না।
জি,
জি, আর কেউ যদি এরকম একটা কফি টেবিল চাই ভাই, গ্লাস সহ।
অনলি 8,000 টাকা। উপরে গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস থাকবে, টেম্পার গ্লাস থাকবে, অনলি 8,000 টাকা।
জি জি, ধন্যবাদ।
টি টেবিলটা মাইনাস করে এটা নিতে পারলে মাত্র 8,000 টাকা আরও অ্যাড হবে, ঠিক আছে।
জি
তারপরে যে সেমটা দেখাবো, এটা একটু ভালো করে কথা বলি। এটা হচ্ছে নাম হচ্ছে ভাই গোলাপ মিনার কর্নার সোফা।
ভাই রে ভাই, একদম।
ভাই দামটা শুনলে ভাই অন্যান্য শোরুমে 75,000 টাকাও দিছে, 80,000 টাকাও দিছে ভাই।
জি
Same sofa, same quality, same কাঠ, সব কিছু সেম। দামটা ভাই এত কেন? ওই যে শোরুম ভাই ভিআইপি, দামটাও এরকম ভিআইপি।
জি জি জি
আপনারা তো বুঝেন যে ভাই বেশি মানে কাস্টমার বেশি বুঝলে ঝামেলা, ঠিক আছে।
জি
মানে কথা আছে না, আপনি কি বলবো আর, মানে যেখান থেকে নেবেন যাচাই বাছাই করে নেবেন, 10টা শোরুম ঘুরে আসবেন, আমার এখান থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
কারণ আমরা যে দামে দিই একবার পাইকারির চেয়ে কম দামে ইনশাল্লাহ।
জি
কারণ আমরা সেলটা বেশি করি, সীমিত প্রফিট করি।
ওকে,
মাত্র ভাই 60,000 টাকা হলে এই সোফাটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। মোট 6 সিটার, এর আগে একটা দেখাইছি 2 2 1 1, আর এটা হচ্ছে 2 2 2 6 সিট।
জি জি
আপনারা যদি চান 2 2 1 1 নিতে, তাও দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, এবার ঘাড়ির নকশাগুলো যে সুন্দর ভাই।
জি, গাড়ির নকশাগুলো দেখেন, যদি পিছন থেকে কেউ দেখে আপনাকে, সামনে কে বসে আছে সেটা দেখা যাবে না।
জি
এবং যে নকশাগুলো দেখেন সম্পূর্ণ হাতের নকশা করা, সম্পূর্ণ লেকার পলিশ করা এগুলা, ঠিক আছে।
জি, চমৎকার।
মোট 6 সিটের একটি কর্নার সোফা, 2 2 2 6 সিট, মোট 8টা বালিশ পেয়ে যাবেন, ঠিক আছে। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপর অনলি 60,000 টাকা।
প্রাইস 60,000 টাকা। জি
তারপর দেখাবো স্ট্যান্ডার্ড একটি সোফা, যারা নাকি একেবারে কাজ ছাড়া, যে ভাই আমার সিম্পল কাঠের উপর করে দেন, তাদের জন্য স্পেশাল এই সোফাটা অনলি ভাই 42,000 টাকা।
জি, অনলি 42,000 টাকা।
মোট 5 সিটের সোফা, এরকম সাইজে কিন্তু 5টা বালিশ থাকবে ভাই। হ্যাঁ, এই যে সাইজে কিন্তু 5টা বালিশ পেয়ে যাবেন অনলি 60,000, হ্যাঁ অনলি 42,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে সিম্পলের ভিতরে।
জি ওকে, 7টা বালিশ আর কর্নার দুইটা, 42,000 টাকা। জি চমৎকার।
যারা নাকি একবারে কাজ ছাড়া চান তাদের জন্য স্পেশাল এই সোফাটা অনলি 42,000।
এই যে আর একটা কর্নার দেখতে পাচ্ছি আমরা,
জি, এই সোফাটার দাম হচ্ছে ভাই অনলি 45,000 টাকা,
অনলি 45,000 টাকা, সাথে কিন্তু একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দেখেন লুকটা,
যারা নাকি একেবারে 2 2 1 সোফা চান, একটু Premium, একটু গর্জিয়াসের ভিতরে, তার জন্য স্পেশাল যে এসএস পায়া দিয়ে এসএস ডিজাইনের ভিতর নিয়ে এসেছি অনলি ভাই অনলি 35,000 টাকা হলে।
2 to 1। জি, সলিড ফোম, 35,000 টাকা, সাথে টি টেবিল।
সাথে কিন্তু একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে, বোর্ডের টি টেবিল। যদি ওইটা না নেন মাইনাস হবে না, যদি কফি টেবিল নিতে পারেন, ঠিক আছে।
জি জি,
এটা অনলি ভাই অনলি 35,000 টাকা।
35,000 টাকা, এসএস পায়া
তারপরে যে এই পাশে একটা দেখাবো ভাই, এটার দামও সেম অনলি 35,000 টাকা।
35। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা লুকস পাবেন আপনারা, একদম সিম্পলের মধ্যে স্মার্ট একটা লুক পাবেন।
জি,
2 to 1, পায়াগুলো এসএস এর।
এসএসের অর্ডার করা সিস্টেম।
অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
যে এই পাশে একটা সোফা আছে ভাই, এই যে এই পাশে একটা সোফা আছে, এটার দাম হচ্ছে ভাই অনলি 20,000 টাকা, চিটাগাং সেগুন কাঠ, ঠিক আছে।
ও সরি, এদিকে আর একটা সিস্টেম আছে, হাতলে কাঠগুলো। ওকে চমৎকার, 20,000 টাকা।
যে আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভাই, আমার যদি একটা প্রোডাক্ট পছন্দ হয় সেক্ষেত্রে যেই জায়গায় যে ভাড়াটা আসবে সে ভাড়াটা আমাকে অ্যাডভান্স করতে হবে।
জি
যদি ঢাকার ভিতরে হয় সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। মাল বাড়িতে যাবে, যদি বিশ্বাস না হয় আমার শোরুমে আসেন, ঢাকা যাত্রাবাড়ি শনি একটা গ্যাস রোডে আমার শোরুম। আমার শোরুমটা দেখেন বিশাল বড়।
জি
অনেকে বিশ্বাস করতে চায় না ভাই, আর ভাই 5,000 টাকা খেয়ে কি বড় লোক হয়ে যাবো?
জি, এই যে দেখেন পার্সেল যায় বিভিন্ন ধরনের।
জি, বিভিন্ন ধরনের আমাদের কিন্তু অনলাইন বিজনেস, আমাদের অনলাইন আপনার দোলনা থেকে শুরু করে অনেক কিছু আইটেম আছে, যার যেরকম লাগবে যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু ইনশাআল্লাহ দিতে পারবো।
জি জি,
আর যদি আমাদের সোফার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টটা আপনার বাসা দিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ। ভিডিও কল দিবেন, দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, কোনো টেনশন নাই। আমি মাসুদ ভাইয়ের সাথে অনেকদিন ভিডিও করছি। এইচকে ফার্নিচার বাজার দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান, ওনারা অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে খুব সুনামের সাথে ব্যবসা করছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, এবং এর বাইরেও অন্য কোনো সোফার ডিজাইনও আপনাদের পছন্দ থাকলে ভাইয়াকে পাঠাবেন, ইনশাল্লাহ করে দিবে। আল্লাহ হাফেজ।